লোকসভা নির্বাচনে গঙ্গারামপুর শহর থেকে তৃণমূলের ভরাডুবি হয়েছে। শহরবাসী দুহাত তুলে বিজেপিকে ভোট দিয়েছেন, যার জেরে গঙ্গারামপুর পুরসভা এলাকায় লোকসভা নির্বাচনের পর থেকে সমস্ত পথবাতি সহ বিভিন্ন ওয়ার্ডের জমে থাকা জল, নোংরা আবর্জনা পরিষ্কার করা বন্ধ করে দেয় গঙ্গারামপুর পুরসভার পক্ষ থেকে বলে অভিযোগ। সেই কারণে কঠিন সমস্যার মধ্যে পড়তে হয়েছে পুরবাসীদের। এ বিষয়ে রবিবার দুপুরে গঙ্গারামপুরে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির গঙ্গারামপুর নেতৃত্ব। প্রায় তিরিশ মিনিট ধরে পথ অবরোধ করার পরে পুলিশ প্রশাসনের তৎপরতায় অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। সোমবার বুনিয়াদপুরে থাকা গঙ্গারামপুর মহকুমা শাসকের দপ্তরে গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য নেতৃত্ব মহকুমা শাসকের দপ্তরে গঙ্গারামপুরে পথবাতি বন্ধ এবং নোংরা জল ও আবর্জনা যেন অতি সত্বর পরিষ্কার করার লক্ষ্যে মহকুমা শাসককে লিখিতভাবে স্মারকলিপি জমা দেন। এই বিষয়ে গঙ্গারামপুর বিধানসভার বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
অফিসে এসেছিলেন।
আপনারা শুনেছেন যে গঙ্গারামপুরের মানুষের অপরাধ হয়েছে। গঙ্গারামপুরের মানুষ বিপ্লব মিত্রের বাড়ি গঙ্গারামপুর থাকা সত্ত্বেও তার বিপক্ষে ভোট দিয়েছে। তার কারণস্বরূপ নির্বাচনে রেজাল্ট হওয়ার পর থেকেই গঙ্গারামপুরে আলো, গঙ্গারামপুরে সাফাই জঞ্জাল, গঙ্গারামপুরের বিদ্যুৎ আলো থেকে আরম্ভ করে জল, সব রকম সাপ্লাই বন্ধ করে দিয়েছে। এই দুদিন কাল থেকে কিছু কিছু শুরু করেছে। এখনই আমরা কিছু জায়গায় ঘুরে আসলাম। আমার অশোক বর্ধন জেলা জিএস, আমার মণ্ডল প্রেসিডেন্ট বৃন্দাবন ঘোষ, আমরা ঘুরে এলাম। দেখলাম যে কাউন্সিলরের হাজব্যান্ড দুই নম্বর ওয়ার্ডে নিজে লোহার রড দিয়ে একটা জল বেরোচ্ছিলো যে একটা ট্যাঙ্কিতে, সেই ট্যাঙ্কিটা ভেঙে দিয়েছে। এরকম একটা টর্চার মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে কেন ভোট দেয়নি, এই কারণে অত্যাচারটা প্রতিবাদে আমাদের গঙ্গারামপুরে গতকাল একটা আমাদের দলের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে অশোক বর্ধন, বৃন্দাবন ঘোষরা একটা পথ অবরোধ করে এবং সেখানে গিয়ে দাবি দেওয়া জানায়। তার আগেও এসডিও সাহেবকে ব্যক্তিগত, এসডিপিও সাহেব, আইসি সাহেবকে ব্যক্তিগত আমরা বলেছি সবাই। বলার পরে কিছুটা ব্যবস্থা হলো। যেটা করেছে সেটা হলো যে তৃণমূলের লোকরা কিছু সমাজবিরোধী, তারা করেছে কি ভেঙে দিয়েছে। এটা রিপেয়ার করতে সময় লাগবে পাঁচ সাত দিন, মানে যাতে রিপেয়ার করতে সময় লাগে, আলো না পায়, জল না পায়, জঞ্জাল সাফাই না হয়, এই ধরনের একটা অসৎ উদ্দেশ্য নিয়ে তৃণমূলটা ওখানে কাজটা করছে। যেটার প্রতিবাদ জানানোর জন্য আজকে এসডিও সাহেবের ঘরে এসেছি। এসডিও সাহেবকে বললাম এবং উনি আন্তরিকভাবে আমাদের কথা শুনলেন এবং উনি দেখবেন, বললেন যে এটা হবে না, এটা হওয়া উচিত নয়, আমরা দেখছি। আর সে ব্যাপারে আমরা কথা বলতে এসেছি। আমাদের সব নেতৃত্ব আমরা এখানে এসেছি, অশোক বর্ধন, বৃন্দাবন সহ আমাদের মাইনরিটি আমিনুল ইসলাম, আমাদের দিলীপ বিশ্বাস থেকে আরম্ভ করে আমাদের অন্যান্য যারা আছে, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
তবে নাগরিক স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনার জন্য পুরপিতার কাছে আবেদন জানাতে চলেছেন মানুষ। গঙ্গারামপুর মহকুমা শাসকের কার্যালয় ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.